সবাই একটু মাশা-আল্লাহ্ বলে দেন তো, আমাদের নতুন মেহমান চলে এসেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এটা ছিল এগারোই জুন, আজ জাভিয়ারের জন্মদিন। বিকেলে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, সেখান থেকে বেস্ট বাইতে এসেছিলাম। ভেবেছিলাম যে বেস্ট বাইতে আরএফএলের ভালো জিনিস পাওয়া যাবে, তো এখান থেকে ওয়াকার নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু যে ওয়াকারটা দেখেছি সেটা সাইজেও একটু ছোট ছিল আর কালারটাও ভালো লাগেনি। তো সাইজে একটু ছোট হওয়ার কারণে ওটা নিলাম না, কারণ আর কিছুদিন পরে দেখা যাবে অল্প কিছুদিন ব্যবহার করতে পারবে, তারপরে ওটা পরেই থাকবে। তাই ভাবলাম যে একটু বড় সাইজের নিলেই ভালো হয়। তো এরপরে আমি কাজী ব্রাদার্সে এসেছিলাম, সেখান থেকে এই ওয়াকারটা পছন্দ হয়েছে। তারপরে জাভিয়ারের জন্য লাল ওয়াকারটা নিয়েছি। তো তারপরে বাসায় এসে দেখি জাভিয়ার তো ঘুমিয়ে আছে। ঘুম থেকে ওঠার পর জাভিয়ার বাবুর মুড অফ। আর এখন আমরা কেক কাটবো জাভিয়ারকে নিয়ে। আজকে তেমন আর কি ওর জন্মদিনে বড় কোনো অনুষ্ঠান করা হয়নি, কেক আনা হয়েছে। আর বাসায় মা রান্না করেছে আর কি, পোলাও, মাংস, কাবাব এগুলো রান্না করেছে। আর এই যে একটা ওয়াকার দেওয়া হয়েছে জাভিয়ারকে। তো এরপরে আমরা এই যে সবাই মিলে এখন কেক কাটবো। আর এই পাশে এই তিনজন বসে তো গল্প করছিল, আর এদের মিলতেও সময় লাগে না আর ঝগড়া বাঁধতেও সময় লাগে না। যখন মারামারি শুরু হয়ে যায় তখন সেই মারামারি থামানোর জন্য চার পাঁচজন লোক লাগে। তো যাই হোক, জাভিয়ারের খেলার সাথে আসছে আগামী দিন। আগামী দিন আর কি আমার দুই ছেলে তো জাইয়ানকে খেলার সাথী হিসেবে পেয়েছে, আর জাভিয়ারের খেলার সাথীও চলে আসবে আগামী দিন। তো সেই আগামী দিন জাভিয়ারের খেলার সাথে কে আসবে সেটাও আপনাদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করবো। তো এরপরে এই যে আমরা কেক কাটবো, আর জাভিয়ার তো বারবার ওর কেকটা ধরতে চাইছে। দেখেন যে ওর ইচ্ছে করছিল যে কেকটার মাঝখান থেকে ও হাত দিয়ে সম্পূর্ণ কেকটা নিয়ে আসে, কিন্তু সে খেতে চায় না। যখন ওর মা ওর মুখে একটু কেক দিতে চাইলো সে খাবেই না আর কি। সে তো কেক খায়নি, জাভিয়ারের উপলক্ষে কেকটা আনা হয়েছে, কিন্তু আমরা সবাই কেকটা খেয়েছি। আর পেস্ট্রি শপের কেকটা হচ্ছে বেস্ট, এটা অনেক বেশি মজার হয়। দেখতে দেখতে দিনগুলো কিভাবে কেটে যায় দেখেন, বাচ্চাগুলো সব বড় হয়ে যাচ্ছে। এই তো সেই দিন জাভিয়ার পৃথিবীতে এসেছে, আজ ওর এক বছর পূর্ণ হয়ে গেল। এটা ছিল এগারোই জুন। এগারোই জুন আজ জাভিয়ারের জন্মদিন উপলক্ষে আমরা একটা কেক কাটলাম আর কি, বাসার এই কয়জন মিলে সবাই। এখনো আর কি আপনাদের ভাইয়া, তারপরে আমার দেবর, ওরা কেউই আসেনি, শুধু আমরা নিজেরা নিজেরা কেকটা কেটেছি। আর মা সবার জন্য পোলাও, মাংস আর কাবাব তৈরি করেছিল। এই তো রাতের বেলা তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এটা ছিল অনেক রাতে, আপনাদের ভাইয়া যখন বাসায় এসেছে তাকে খাবার খেতে দিয়েছিলাম, আর সেই সময় একটু ভিডিও ছিল এটা, সঙ্গে মিষ্টিও ছিল। আর আমি যখন ভয়েসটা দিতে বসেছি ভাবছিলাম যে আজকের ভয়েসটা দিব কিভাবে, কারণ আমার গলাটা কেমন ভার হয়ে আছে। এই কটা দিন একটু শরীরটা খারাপও ছিল, আর এখন এত পরিমাণে ওষুধ খেতে হয় যে ওষুধগুলো, আর কিছু ওষুধ আছে যে একটু ঘুম ঘুম আসে, সেই ওষুধগুলো খাওয়ার পরে আমার শুধু সারাক্ষণই ঘুম পায়। অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, যে ভিডিওগুলো আপনাদের সঙ্গে সময় মতো আমি শেয়ার করতে পারছি না। আর অনেকগুলো ভিডিও আগেরও আছে যেগুলো এখন পর্যন্ত দেয়া হয়নি, ভয়েস ওভার করে রেখে দেওয়া হয়েছে। আর এটা ছিল বারোই জুন। মার কাছে ফোন দিয়ে শুনলাম যে দুইটার দিকে আফিফাকে ওটিতে নেওয়া হবে, তাই সোয়া একটার দিকে আমরা নামাজ পড়ে বের হয়ে গেছি। আপনাদের ভাই আমাকে নিয়ে রাহাত আনোয়ার হসপিটালে যাচ্ছে। তো এখানে আসার পরে তো অনেকক্ষণ অপেক্ষা করেছি আমরা ওটির সামনে, আফিফার সঙ্গে আর দেখা হয়নি আমার ওটিতে ঢোকার সময়। তো এরপরে এই যে দুইটা কি সোয়া দুইটার দিকে বাবুকে বের করলো, আমরা সবাই বাবুকে দেখলাম। আর এখানে অনেক মানুষ ছিল, অনেক মানুষ নতুন বাবুকে দেখতে এসেছে। মাশাআল্লাহ, সবাই আমাদের নতুন বাবুর জন্য দোয়া করে দিবেন। জাইয়ান আর আমার দুই ছেলে বাসায় আছে, জাইয়ানের অনেক জ্বর, আর আমার দুই ছেলে জাইয়ানকে ছাড়া আসবেও না, তাই ভাবলাম বাসায় যখন বাবুকে নিয়ে যাবে তখনই তো ওরা দেখতে পাবে। আর এদিকে এই যে এটা হচ্ছে আমার আর এক ননদ আর কি, ফুফাতো ননদের ছেলে, সে তো আসার পর থেকেই ঘুম, সেও নতুন বাবুকে দেখতে এসেছে। এই ছিল আমার এগারো এবং বারো জনের ছোট্ট একটা vlog, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি, আবার অন্য কোনো ভ্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।